হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হচ্ছে কুড়ি তারিখ। তো তোমরা অনেকেই আমাকে বলো যে রেগুলার ভিডিও দাও, তো দেওয়াই হচ্ছিল না। একে তো আমার ওয়াইফাইয়ের কানেকশনটা একটুখানি ডিস্টার্ব হয়ে গেছিলো, মধ্যমগ্রামে নিয়েছিলাম কানেকশন, তো এখানে আসার পর তো দেখতেই পেলে যে এক তারিখ থেকে কুড়ি তারিখ অবধি কী অবস্থা আমাদের শিফটিং এটা সেটা, আর তার মধ্যে প্রত্যেক দিন ভিডিও করা হয়েও উঠতেছিল না। আর বিশেষ করে অবন্তিকাকে এখন মানে পড়ানো, তারপর একা হাতে সব কিছু করা, তো তো একদিন পর পর ভিডিও দিলে বেশি সুবিধা হয়, তো ওটাই আর কি করি, কিন্তু কষ্ট করি না, মেন কথা হচ্ছে এটাই। তো কষ্ট করে প্রত্যেক দিন দিতে পারবো, তো তোমরা যখন চাইছো তো অবশ্যই চেষ্টা করব। তো সকালবেলা উঠে আমি রান্না বসিয়ে দিয়েছি ভাতটা, কালকে রাত্রিবেলায় আর কি চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো পূর্ব দিকে গঙ্গার দিকে আর কি, এদিকে উত্তর পূর্ব কেমন যেন আমার উলট পালট হয়ে যাচ্ছে, এখানে সেখানে ঘোরাঘুরি করছি না তো এই কারণে হয়তো। তো যাই হোক, জানলা খুললেই পরে খুব সুন্দর একটা করে হাওয়া আসে। আর আজকে আমি সকালবেলা করে নিচ্ছি হচ্ছে পাঁপড় ভাজা আর হচ্ছে মাছ ভাজা। কালকের একটুখানি ডাল আছে, সেটা গরম করে দিলেই হয়ে যাবে। তো কাতলা মাছের পেটির মাছ নিয়ে নিলাম, লবণ হলুদ মেখে সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। এগুলো দিয়ে খেয়ে দিয়ে অবন্তিকার বাবা অফিসে চলে যাবে। আমরাও হয়তো বা সকাল সকাল খেতে পারি, কারণ এই কয়েকদিন আমাদের খাওয়া দাওয়া মানে ঠিকঠাক সময় মতো হচ্ছিল না, তো যার কারণে পেটে না খিদা রয়েই যায়, এরকম অবস্থা। খেতেও ইচ্ছে করে না, আবার মানে খিদা পেটে রয়ে যায়। তো আমি ভাবলাম যে এখন থেকে রুটিনটা একদম ভালো করব আর কি, ঠিকঠাক। তো ভাত হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি পাঁপড় কটা ভেজে নিচ্ছি আর অবন্তিকার বাবাকে খেতে দেবো এখন। অবন্তিকার বাবারও ওইদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে। এই মাসে শিফটিংয়ের কারণে অনেক কিছু খরচ প্রথমের দিকে আর কি করা হয়নি, তো তেল টেল সব কিছুই আর কি শেষ হয়ে গেছে। আজকে বাজার খরচ করতে লাগবে। তো খাওয়া দাওয়া করে অবন্তিকার বাবা চলে গেল। তো তারপর আমি এখানে এই আর্টিফিশিয়াল ঘাসটা এখানে বিছিয়ে দিলাম। এবারে এর উপরে রাখবো হচ্ছে মেশিনটা। তো দেখতে বেশ ভালোই লাগবে আমার মনে হচ্ছে, এই জায়গাটা খুব সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা, সব কিছু কাজ আমি আস্তে আস্তে করতেছি, বেশি তাড়াহুড়ো করছি না। তো এ কয়েকদিন বললাম না অনেক ইয়ে গেছে, তো আস্তে আস্তে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি আর কি। তো ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
এখানে আর্টিফিশিয়াল যে ঘাসটা অনেকটাই বড় হয়ে গেছে, কেটে কুটে সমান করে আমি সেট করে দেব ভাবছি, আবার কাটতে মায়াও লাগছে। তো বাকিটা মনে হচ্ছে ব্যালকনির ওইদিকে দিলেও ভালো লাগবে, আর না হলে শোয়ার ঘরেও দিলেও ভালো লাগবে। তো যাই হোক, কী করি দেখা যাক পরে সেটা। তো এখানে আমি এখানে বলতে গিয়ে এখানে বললাম। তো এখানে আমি মেশিনটা একদম সেট করে নিলাম। টেবিলটা টানা হেঁচড়াতে অনেক নাট টাটগুলো খুলে গেছে, টেবিলটা আর কি নড়চড় করতেছে। তো বন্ধুরা, সকালবেলা তো পাঁপড় ভাজা আর মাছ ভাজা করে ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো দুপুরবেলা না কোনো তেল টেল কিছু নেই, সবজিপাতিও নেই।
এখানে দেখো, এখানে বাস স্টিল, আর কোনো নড়াচড়া করে
তো আলু কটা আছে, ভাবলাম যে ওই মাছ ভাজার তেল একটুখানি বেঁচে ছিল, ওই তেলের মধ্যেই এই আলু কটা ভেজে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর রওনা দেবো বাজারের উদ্দেশ্যে।
বন্ধ করছিস
এখন তো একটুখানি মানে রোদ উঠেছে, দেখা যাক, খাওয়া দাওয়া করে যাই আগে, তারপরে গিয়ে ওই আস্তে আস্তে সন্ধ্যা বাজবে, রাত্রিবেলা আর কি ভালো মন্দ রান্না করতে লাগবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে টেবিলটা মুছলাম, তারপরে সুমনাদিরা চলে আসলো। সুমনাদি আজকে এসেছিলো হচ্ছে ভোট দিতে। তো আমি বলেছিলাম এখানে এসে যেও আর কি, গোছাগুছি ঠিকঠাক করে করতে পেরেছি কি না পেরেছি সেটা দেখতে এসেছে দিদিভাইরা। তারপর বসে বসে অনেকক্ষণ গল্প আড্ডা করলাম। তারপরে দিদি আর ছোটদি আর বদ্দি বলবো এখন, দুইজন দিদি, সুমনাদি আর সুমনাদির বোন, তো এখন যাচ্ছে আর কি।
সাবধানে কিন্তু, এই দিকটা গিয়ে গাড়ি হুট করে এসে যাবে, আমাকে সেই ভয় লাগে। এই যে গাড়ি একটা আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাটা।
সুমনাদিরা চলে গেল, তারপর আমি স্নান করে রেডি হয়ে নিলাম। তো এখন যাব হচ্ছে আমরা বাজারে বাজার খরচ করতে। দিদিরা এসেছিল, এসে গল্প টল্প করে চলে গেল। আর তারপরে ভেবেছিলাম যে বাজারে গিয়ে অনেক কিছু নেই আর কি, নিয়ে আসতাম। তো তারপরে এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো কি বলবো। এখন যেতে চাইছি তো অবন্তিকার বাবা বলছে আমি গাড়িতে উঠতেছি, তো তুমি একটু বাদে আসো, কী কী লাগে লিস্ট করে নিয়ে চলে আসো। তো তার জন্য অপেক্ষা করছি। আর আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে, আপলোড বলতে কি প্রসেসিং হয়ে গেছে, আপলোডে দিয়েছি, আর সামান্য বাকি আছে, সব কিছু পাবলিক করে আর কি দিয়ে তারপর আমরা রওনা দেব। তো অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি।
এখন তো
হ্যাঁ মা সর বস, আমার দেখ তো চুলগুলো কি হয়ে গেল। তো বন্ধুরা বাজার থেকে এসে হাত মুখ ধুয়ে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তারপর এখন সবজি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তো এখানে আজকে নিয়ে এসেছি হচ্ছে কাঁচা আম চাটনি খাওয়ার জন্য। তো মধ্যমগ্রামে না কলার দাম হচ্ছে চারটাই হচ্ছে কুড়ি টাকা, কখনো কখনো তিনটাই কুড়ি টাকা, এখানে না ছটাই কুড়ি টাকা। তো তাও আমি দাম দর করছিলাম। তো যাই হোক, তারপর নিয়ে এসেছি বেগুন, মিষ্টি কুমড়ো, তারপর করলা, আর নিয়ে এসেছি ফুলকপি, শসা, পটল, বটবটি, তারপর নিয়ে এসেছি হচ্ছে ভেন্ডি।
কি বলছো?
এদিকে সবজির এই কারণেই দাম। দেখো ছোট ছোট ভেন্ডি, মানে কচি কচি সব জিনিস ইয়ে হচ্ছে। আর আমাদের ওইদিকে এই বটবটিগুলো আর একটুখানি মেচুরেট হতো, মানে বড় হতো, মোটা মোটা, তারপরে গিয়ে ছিটতো।
মোটা মোটা।
তারপরে যে এই ভেন্ডিগুলো আর একটু বড় হতো, তারপরে গিয়ে ছিটতো। আর যখন খাবা তখন বীজগুলো পাটাস পাটাস করে পড়ে।
হুম।
আমি আগে ভালোবাসতাম না ভেন্ডি, এখানে এসে ভালো খাচ্ছি। এই ছোট ছোট না ভাল লাগে।
আর হচ্ছে ফুলকপিতে দেখো কত তাজা।
ফ্রিজে কিচ্ছু নেই আমাদের।
তা ফ্রিজে চিপস টিপস রাখো।
দেখাও একটু ফ্রিজে ব্রেডটা রাখি, হ্যাঁ কি বলে কাল পরশু
কবে খাবে? কেন বাইরে রাখো, তাহলেই তো হয়, বাইরেই তো থাকবে।
থাক, বাইরে ভিতরে থাকলে জিনিসটা ভালো থাকে।
ওই জলের বোতলটা বাইরে বের করে রাখো তো।
অবন্তিকে আমি বেশি ইয়ে লাগিয়ে দিচ্ছে, ব্যাস নড়বে চড়বে কিছু পান না, কত মোটা হয়ে গেলাম।
কি দিয়ে ঢেলবে তুমি?
চিৎকার খাতা
মধ্যম গ্রামে চারটা কলায় কুড়ি টাকা, এখানে ছটা কলায় কুড়ি টাকা, তারপরেও দাম দর করেছি।
ছটা দিলে কুড়ি টাকা দেবো, ছটা দিলে কুড়ি টাকা দেবো।
এই কলার খোসাগুলো ফেলে দেবো না, এর আগে না ওই অ্যালোভেরা গাছে দিয়েছিলাম, বেশ মোটা সোটা হয়েছিল। তো এ কয়েকদিনে যা অ্যালোভেরা গাছের মানে গাছগুলোর যা পরিস্থিতি হয়েছে কি বলবো, এদেরও অবস্থা খুবই কেরোসিন ছিল। তো এখানে দিয়ে দিচ্ছি, এর উপর দিয়ে জল টলগুলো পড়বে না, ওটা এটা ভালো সার খাদ্য হবে। তোর কলার চোষাটা দে।
দাঁড়া দিচ্ছি।
দেখ তো এই ব্যালকনিতে এত নোংরা করে রাখছিস না। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কিছু গ্রোসারি খরচ নিয়ে এসেছি, কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়ে এসেছি এক প্যাকেট ছাতু, সুজি এক প্যাকেট, তারপর তেল আছে দু প্যাকেট, ডক্টর চয়েস এবার নিয়েছি ডক্টর চয়েস। আর এখানে এনেছি হচ্ছে পিনাট বাদাম, আর এখানে আছে মুগ ডাল, আর এখানে চিনি নিয়েছে অর্গানিক সুগার। তো এইবার এই প্রথমবার অর্গানিক সুগার নিয়ে আসলাম। এখানে আছে এই গোবিন্দভোগ চাল, বলেছিলাম না বাড়ি থেকে যেগুলো চাল নিয়ে এসেছি সেগুলো মানুষে খেয়ে নিয়েছে, এখন কি করা যাবে।
চাল,
আমারও অনেক আশা করেছিলাম, লোভ করেছিলাম, তো সেই আশা লোভগুলো তো মেটাতে লাগবে, কবে কখন মরে যাই তার কোনো ঠিক ঠিকানা নাই, তো সেই জন্য আর কি নিয়ে এসেছি এখানে। আর বাড়িতে মামা গেছে, তো মামা বলছে তোর জন্য এখন ভোগ ধানের চাল নিয়ে আসবো, সে কোনো ব্যাপার না, মামা এখন কবে আসে না আসে তার ঠিক নেই, সেই জন্য আমিও এইদিকে এক কেজি নিয়ে এসেছি। আর এখানে এনেছি হচ্ছে ছাতু না, এটা হচ্ছে তোমার বেসন। আর এখানে আছে কাজু বাদাম, এখানে আছে সাজিরা, তারপর একটা নিয়েছি red chilli powder, Kashmiri red chilli powder.
কাজু, সাজিয়ে
আর এখানে আছে হচ্ছে গণেশের আটা দু প্যাকেট। আর এখানে আশীর্বাদ,
গণেশ আটা,
আশীর্বাদের আছে টারমারিক পাউডার, হলদি পাউডার। আর এখানে একটা স্টিলের যে আমি তো সবাই বলি
গালা গালা, এটা বলে গালা, এখানটা গালা লেখা আছে।
আর একটা নিয়ে এসেছি ওই বেসিনে আর কি ইয়ে নেই, এইরকম নেট নেই, তো আমরা যেহেতু ব্যবহার করব পরে জামটাম হয়ে গেলে পরে আমাদেরই দোষ হবে, আর তাছাড়া কেনই বা হবে না বলো, আমরা তো ব্যবহার করছি, তো আমাদের সেফটির জন্য আমরাই আর কি নিয়ে এসেছি। এটা বেশি দাম নয়, যদিও একশো পঁচিশ টাকা। তো কোনো জিনিস খারাপ হওয়ার থেকে কিছু টাকা খরচ করলে যদি ওই জিনিসটা ভালো থাকে তো সেটা আমরা অবশ্যই করি। আর এখানে নিয়ে আসা হয়েছে একটা চাট মশলা, আর এনেছি বাসমতি রাইস। এই মাসের তো শেষে প্রায়, আজকে কুড়ি তারিখ, তো সব পয়সা আমরা বাইরে খেয়ে খেয়ে এই মাসের টাকা শেষ করে দিয়েছি এই মাসের। তো সেই জন্য চার কেজি না পাঁচ কেজি চাল নিয়ে এসেছি এই দশটা দিন চলার জন্য। বাস এগুলোই আর কি খরচ। ও আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে ফরচুনের সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। অবন্তিকা চলে এসো, এখন ঘুমাবা, আমি লাইট টাইট সব বন্ধ করে দেবো। তুই জল খেয়েছিস?
না।
জল খেয়ে যা। গোছাবো। এখানে ঠান্ডা জল নেই।
কোথায় থাকবে আজকে?
তো বন্ধুরা এই ঘরটাতে অবন্তিকার জিনিসপত্রগুলো রেখেছি। অবন্তিকার জিনিসপত্র মানে ওই ওর বই, ব্যাগ, স্কুলের ড্রেস এগুলো রাখা হয়েছে, খেলার জিনিসগুলো। তো ও বলছে আমাকে একটা বিছানা এনে দিতে লাগবে, আমি এই ঘরে একা শুবো। ও মানে একা শোয়ার জন্য ইয়ে করছে। আমি বললাম যে ঠিক আছে, তোর জন্য বিছানা পেতে দিচ্ছি আমি। তো এখানে আগে মধ্যমগ্রামে থাকতে ওই ঠাকুরের ঘরটাতে যেমন করে একটা বিছানা পেতেছিলাম, তো এখানেও একটা বিছানা পেতে নিচ্ছি। এই বালাকোষ নাকি এগুলো বলে, তো এগুলো কম্বল দিয়ে। তো এখানে অবন্তিকা বইও পড়তে পারবে। যে বিছানায় ঘুমায় সেই বিছানায় উঠে বই পড়া না, ওই ওর ঘুম ধরে, আলসি ধরে। তো ভাবছি যে একটা টেবিল এনে দেব, তো কিছুদিন পরে এনে দেবো, এই মুহূর্তে আর সম্ভব না। তো এখন বর্তমান এরকম করে বিছানাটা পেতে দিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্যদিনের ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে।